সাময়িক পতিত কোনো কারণে পুরো এক বছর যে আমাদের যে তিনটা সিজন আছে, রবি, খরিফ ওয়ান, খরিফ টু, একটা জমি তিনটা সিজনের কোনো একটা সিজনেও আবাদ হয়নি, সেটাকে আমরা বলতেছি সাময়িক পতিত জমি। আবাদযোগ্য জমি ছয়শো পাঁচ এবং আবাদি জমি পাঁচশো আটানব্বই, বিয়োগ করলে কত আসে? সাত। এটাই হলো সাময়িক পতিত। তার মানে ওই বছরে এটা কিন্তু আবার আপনার আগামী বছর আবাদ হতেও পারে, নাও পারে, তবে এটা আবাদযোগ্য জমির মধ্যে কৃষক কোনো কারণে আবাদের আওতায় আনে নেই। মৌসুমি পতিত বা সিজনাল ফ্যালো ল্যান্ড, মানে রবি, খরিফ ওয়ান এবং খরিফ টু আমাদের যে মৌসুম আছে সেই তিনটে মৌসুমের কোনো এক মৌসুমে আবাদ হয়নি, সেইটাকে আমরা বলতেছি মৌসুমি পতিত বা সিজনাল ফ্যালো ল্যান্ড। এখন আমরা একটু দেখি যে আলু, বোরো পতিত রোপা আমন পঁচিশ হেক্টর, এই যে খরিফ এক মৌসুমে মাঝখানে যে ফাঁকা থাকলো এই জায়গাটায় আবাদ করার সুযোগ ছিল কিন্তু আবাদ হয়নি। বোরো পতিত রোপা আমন, এই যে মাঝখানে যদি সরিষা বোরো রোপা আমন করি তাহলে সম্ভব জায়গাটা বোরো পতিত রোপা আমন, এইখানে যে মাঝখানে যে পতিত জমিটা থাকলো এইটাকে আমরা বলতেছি মৌসুমি পতিত বা সিজনাল ফ্যালো ল্যান্ড। তো মৌসুমি পতিত কত? এই শুধুমাত্র বোরো পতিত রোপা আমনই চারশো একান্ন। এইটাকে আপনি অথবা ওই খরিফ মৌসুমে কীভাবে আমরা ফসলের আবাদের আওতায় আনতে পারি।